এই অ্যাপসটি থেকে আমার ইনকাম হয়েছে একশো একটি টোকেন, আর প্রতিটা টোকেনের মূল্য পাঁচ ডলার ছিয়ানব্বই সেন্ট। তাহলে কমেন্ট করুন তো আমি মোট কত ডলার ইনকাম করেছি। এই অ্যাপসটির মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনার টাকা ইনকাম করতে পারবেন। সো অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাইলে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। এর নাম হচ্ছে মি পাস। প্লে স্টোর এবং অ্যাপ স্টোর দুইটি জায়গাতে পেয়ে যাবেন। তো সেখান থেকে ফার্স্ট অফ অল অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। ফার্স্ট অফ অল বলে রাখি এখান থেকে কিভাবে ইনকাম করবেন। তো অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু একটি টোকেন পাবেন, আর সেই টোকেনটার মূল্য কিন্তু পাঁচ ডলার ছিয়ানব্বই সেন্ট। বাট সেই টোকেনটাকে কিন্তু সঙ্গে সঙ্গে সেল করতে পারবেন না। সেই টোকেনটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে স্টেকিং হয়ে থাকবে, মানে সেই টোকেনটার বিনিময়ে কিন্তু এক্সট্রা প্রতিনিয়ত রেওয়ার্ড পাবেন, মানে স্টেকিং করার বিনিময়ে যে টোকেনটা দিয়ে থাকে আর কি। আর এখানে যদি রেফার করতে পারেন, প্রতিটা রেফারের বিনিময়ে বাংলাদেশি আটষট্টি টাকা পাবেন। আর প্রতিটা রেফারের বিনিময়ে যেহেতু আটষট্টি টাকা করে পাবেন, সুতরাং মাস্ট বি সব হচ্ছে জয়েন করবেন। একটা রেফার করলে কিন্তু সঙ্গে সঙ্গে আটষট্টি টাকা তুলে নিতে পারবেন। আর আমাদের বাড়িতে কমপক্ষে তিন চারজন মেম্বার তো খুব ইজিলি রয়েছে, তার মানে আমরা কিন্তু তিন চারটা রেফার কিন্তু খুব সহজেই করে নিতে পারবো। তো দেরি না করে এক্ষুনি হচ্ছে ইনকাম করা শুরু করে দিন। এখান থেকে বেশি বেশি ইনকাম করার জন্য আমাদের কিন্তু বেশি বেশি রেফার করার প্রয়োজন। আর আমরা ফেসবুক মার্কেট প্লেস অথবা ফেসবুক গ্রুপ অথবা টিকটক বা ইনস্টাগ্রামের মাধ্যমে কিন্তু বেশি বেশি রেফার করে নিতে পারবো। কিভাবে একটি অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টটিকে ভেরিফাই করবেন সেই সম্পর্কে ভিডিও অলরেডি কমেন্ট বক্সে দেওয়া রয়েছে, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। কারণ বর্তমানে কিন্তু ইউটিউব অনেকটা হার্ড হয়ে গেছে। আমার কিন্তু অনেকগুলো ভিডিও ইউটিউব ডিলিট করে দিয়েছে, যার কারণে কিন্তু এখন আমি সবকিছু ইউটিউবে দেখাই না। তো তার জন্যই কিন্তু কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই ভিডিওটি দেখে আপনারা ফার্স্ট অফ অল একটি অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নেবেন। তো এই যে ভেরিফাই করার জন্য এখানে মির উপর ক্লিক করবেন। মির উপর ক্লিক করলে এখান থেকে খুব ইজিলি হচ্ছে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারবেন। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ভেরিফাই করা রয়েছে। তো এখন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে কিন্তু আমি একটি টোকেন পেয়েছি, আর এই টোকেনটা কিন্তু স্টেকিং অবস্থায় আছে। তো এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পারবো এই টোকেনটায় স্টেকিং করার বিনিময়ে কিন্তু আমি এত রেওয়ার্ড পেয়েছি। তো এখানে কিন্তু প্রতিনিয়ত যোগ হতে থাকে, আমরা কিন্তু চাইলে এটাকে খুব ইজিলি ক্লেম করে নিতে পারবো। তো ক্লেম করার জন্য আমাদের হচ্ছে, আচ্ছা দেখাইতে পারিনি, এই যে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচে ক্লেম ব্লক মানে ক্লেম ব্লক রেওয়ার্ডস, এখানে ক্লিক করে কিন্তু আমরা এটাকে ক্লেম করে নিতে পারবো। তো এরকম কিন্তু প্রতিনিয়ত এখানে অ্যাড হতে থাকবে, মানে এটা হচ্ছে আমাদের ফ্রি আর্নিং। আর এখান থেকে রেফার করে ইনকাম করার জন্য এই যে এখানে একটা অপশন আছে ইনভাইট অ্যান্ড আর্ন। তো এটা চাইলে আমরা যেখানে চাই সেখানে মানে উপর দিকে উঠাতে নামাতে পারবো আর কি। তো এখানেও চাইলে ক্লিক করতে পারি, অথবা আরেক অপশন আছে আর কি। যাই হোক, এটাই সব থেকে ইজি হবে, আমরা এটার উপর ক্লিক করব।
এটার উপর ক্লিক করার পর এই যে এখানে হচ্ছে এটা আমাদের রেফার লিঙ্ক আর এটা হচ্ছে আমাদের কোড। তো আপনারা যারা হচ্ছে অ্যাকাউন্ট খুলবেন মাস্ট হবে আমার কোডটা ব্যবহার করবেন, অথবা চাইলে লিঙ্কের উপর ক্লিক করে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল আর্নিং হচ্ছে একশো একটি টোকেন। তো এখন সাপোজ আপনি এখানে টোকেনগুলো আর্ন করেছেন, তো টোকেনগুলো কিভাবে সেল করবেন? সেল করার জন্য এখানে ক্লিক করবেন, দেন একটু নিচের দিকে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন, আর এখানে দেখতে পাচ্ছেন ক্লিক টু জয়েন। তো এখানে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে কি করবেন, এই যে এখানে মি পাস লেখা আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কাছে একটি নোটিফিকেশন আসবে। তো না, নোটিফিকেশন আগে হচ্ছে সিকিউরিটি আসছে। তো এটাকে টেনে এভাবে এনে হচ্ছে মিলিয়ে দিবেন, মানে পারফেক্টলি হচ্ছে মিলিয়ে দিবেন। মিলানোর পর কিন্তু আমাদের ভেরিফাইটা এখানে কমপ্লিট হবে। তারপর এখানে হচ্ছে ওপেনের উপর ক্লিক করলে কিন্তু আমাদের মি পাসে নিয়ে যাবে। এখান থেকে হচ্ছে ভেরিফাই চাবে, আমরা হচ্ছে অ্যাথরাইজের উপর ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের ভেরিফাইটা কমপ্লিট হয়ে যাবে। দেন আবারও এখানে চলে আসবো, তাহলে কিন্তু এখানে দেখতে পারবো প্রতিটা টোকেনের মূল্য কত, অথবা এখান থেকে কিন্তু আমরা টোকেনগুলো বিক্রি করতে পারবো। আর এখানে ও হচ্ছে সর্বনিম্ন শূন্য দশমিক ছয় থেকে কিনবে। তো এখানে আরও কম থেকেও কিন্তু কিনে, আপনারা যত নিচের দিকে যাবেন তত কিন্তু দেখতে পারবেন, আর দামটা কিন্তু কমতে থাকবে মেবি। তো এখানে ঠিক আছে, নিচের দিকে যে দাম কমা শুরু হয়ে গেছে। তো এই যে এখানে কিন্তু ও সর্বনিম্ন শূন্য দশমিক ওয়ান টোকেন থেকে কিন্তু এতগুলো টোকেন কিনবে, আর পেমেন্ট করবে হচ্ছে অনলি মানে অনলি হচ্ছে বাইন্যান্সের মাধ্যমে। আর ওর কাছে বিক্রি করতে গেলে আপনাদের বিক্রি করতে হবে পাঁচ ডলার পঁচাশি সেন্ট। তো চাইলে কিন্তু আপনারা ওদের কাছে খুব ইজিলি বিক্রি করতে পারেন, অথবা হচ্ছে আমার কাছেও বিক্রি করতে পারেন। তা আমার কাছে বিক্রি করার জন্য অবশ্যই টেলিগ্রামে মেসেজ দিতে হবে। তো কিভাবে এই টোকেনগুলোকে বিক্রি করবেন সেই সম্পর্কে কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া রয়েছে, তো সেই পেমেন্ট প্রুফ ভিডিওটা চাইলে দেখে আসতে পারেন।